একটি কূপ যা হাজার হাজার বছর ধরে শুকায়নি, যার পানি বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ পান করছে প্রতিদিন, যার নাম শুনলেই প্রতিটি মুসলিম হৃদয়ে জেগে ওঠে ভালোবাসা আর কৃতজ্ঞতা। হ্যাঁ, আমি বলছি আল্লাহর সেই অলৌকিক দান জমজম কূপ।
আল্লাহর মেসেজের এই এপিসোডে আমরা জানব জমজম কূপের নানান বৈজ্ঞানিক ব্যাখ্যা, আধ্যাত্মিক ব্যাখ্যা ও উপকারিতা। তাই ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশু ইসমাইল আলাইহিসসালামকে মক্কার নির্জন প্রান্তরে রেখে আসেন। তখন কোনো খাবার, পানি কিছুই ছিল না। তৃষ্ণায় কাঁদতে থাকে শিশু ইসমাইল আলাইহিসসালাম। মা হাজেরা আলাইহিসসালাম ছুটে যান পাহাড় সাফা থেকে মারওয়া পর্যন্ত বারবার পানি খুঁজতে। সপ্তমবারে যখন তিনি ফিরে আসেন, তখন দেখেন আল্লাহর রহমতে ইসমাইল আলাইহিসসালামের ছোট্ট পায়ের কাছে ফুটে উঠেছে এক অলৌকিক ঝর্ণা। হাজেরা আলাইহিসসালাম দৌড়ে এসে বলেন, জাম জাম, অর্থাৎ থামো থামো। সেখান থেকেই এর নাম হয় জমজম কূপ। কাবার সাথে এই কূপের সম্পর্ক আজও অটুট।
৪,০০০ বছরেরও বেশি সময় ধরে এই কূপ নিরবচ্ছিন্নভাবে পানি দিয়ে যাচ্ছে। ইতিহাসবিদরা বলেন, পৃথিবীর কোনো কূপ এত দীর্ঘ সময় ধরে পানি দিয়েছে এরকম উদাহরণ নেই। খলিফা হারুনুর রশিদ, আব্বাসীয় যুগ, উসমানীয় সাম্রাজ্য, প্রতিটি পর্বেই জমজম কূপ বিশেষভাবে সংরক্ষিত হয়েছে।
জমজম কূপের পানি শুধুই নিখরচায় নয়, এটি প্রতীক এক অমোঘ বিশ্বাসের। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হজরত ইসমাইল আলাইহিসসালামের কাহিনীকে স্মরণ করিয়ে দেয় এই পানি। আজও প্রতিদিন হাজার হাজার মুসলিম মক্কায় গিয়ে এই পানির বরকত ভোগ করে। বিজ্ঞানীরা বলছেন, এর পানির স্বচ্ছতা, স্বাদ এবং জীবাণুমুক্ত অবস্থা যুগ যুগ ধরে অদ্ভুতভাবে অক্ষুণ্ণ আছে।
ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে আপনার মূল্যবান মতামত দিন। আপনার একটি মন্তব্য অন্য একজনকে অনুপ্রেরণা যোগায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।